যারা এর মধ্যে ইনভলভ আছে তাদেরকে আমরা ধরে
স্যার, কজনে গুলি লেগেছে? কজনে গুলি লেগেছে?
দুইজনের লেগেছে, একজনের এখানে নিচে লোয়ার অ্যাবডোমিনের দিকে লেগেছে, আর একটা কাঁধে গুলি লেগেছে, আর একটা লোকের হাতে লেগেছে।
যারা গুলি চালায় কিসে করে?
দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ বালি জগাছা ব্লকের নিশ্চিন্দার সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডল ওরফ বাবু। আহত তার বাইক চালক অসিত রানা। জানা গেছে, বৃহস্পতিবার রাতে নিশ্চিন্দার বুড়ো শিবতলায় বিয়েবাড়ি থেকে ফেরার পথে হঠাৎ পায়ে হেঁটে এক দুষ্কৃতী খুব কাছ থেকে ওই পঞ্চায়েত প্রধানকে লক্ষ্য করে গুলি চালায়। তারপর অন্ধকারে চম্পট দেয়। গুলি লাগে তার কাঁধে এবং পেটে। এছাড়াও বাইক চালকের গুলি লাগে বাঁ হাতে। আশঙ্কাজনক অবস্থায় প্রথমে তাদের নিয়ে যাওয়া হয় এই এলাকার একটি বেসরকারি নার্সিংহোমে। সেখান থেকে গোলাবাড়ি এলাকার একটি নার্সিংহোমে তাদের রেফার করা হয়। সেখানেই দুজনের চিকিৎসাধীন রয়েছে। কে বা কারা কী কারণে তাকে গুলি করলো তা এখনও স্পষ্ট নয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নিশ্চিন্দার থানার পুলিশ। আহতদের দেখতে হাসপাতালে আসেন ডোমজুড়ের তৃণমূল বিধায়ক কল্যাণ ঘোষ এবং উত্তর হাওড়ার বিধায়ক এবং হাওড়া সদরের তৃণমূল সভাপতি গৌতম চৌধুরী। ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ জানিয়েছেন, কে বা কারা গুলি চালিয়েছে তা এখনও স্পষ্ট নয়। তিনি পুলিশকে বলেছেন, যেভাবেই হোক দুষ্কৃতীদের ধরতে হবে। আপনারা দেখছেন H plus city news.
আমি ডিটেলে পরে ব্রিফ করবো।
স্যার একটুখানি বলে দিন।
দেখুন, একটা ঘটনা ঘটেছে, সাপুইপাড়ার গ্রাম প্রধান, ওনার উপরে একটা গুলি চলেছে। এখন উনি হসপিটালাইজ হয়েছেন, ওনার ট্রিটমেন্ট শুরু হয়েছে। এরপরে বাকি ইনভেস্টিগেশন করে যে যারা এর মধ্যে ইনভলভ আছে তাদেরকে আমরা ধরে দেবো।
স্যার কজনে গুলি লেগেছে? কজনে গুলি লেগেছে?
দুইজনের লেগেছে, একজনের এখানে নিচে লোয়ার অ্যাবডোমিনের দিকে লেগেছে, আর একটা কাঁধে গুলি লেগেছে, আর একটা লোকের হাতে লেগেছে।
যারা গুলি চালায় কিসে করে এসেছিল জানা গেছে?
এরপরে বাকি একদম বাকি ডিটেলস পরে বলা হবে।
কেমন আছে কিসে করে এসেছিল?
গুলি করা হলো, তার সহকেও গুলি লাগলো, কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা সম্পূর্ণ আমি জানি না, কিন্তু সাপুইপাড়ার প্রধান বিয়েবাড়ি খেয়ে আসছিল, যে চালাচ্ছিল এবং বাবু দুজনকেই গুলি করেছে। এখন হসপিটালে চিকিৎসাধীন আছে। আর পুলিশও এসছে, পুলিশকেও পরিষ্কারভাবে বলে দিয়েছি দুষ্কৃতীকে কোনো রকম ছাড় দেওয়া যাবে না, সে যত বড় দুষ্কৃতী হোক তাকে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এই ভোট সামনে একে এসে যাচ্ছে, তার মধ্যে প্রধানকে গুলি করলো লক্ষ্য করে,
এখন এখন এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে পুলিশ দেখবে কী ঘটনা, ও নিজে থেকে করেছে না কেউ করিয়েছে, এটা পুলিশ দেখার ব্যাপার।
দুষ্কৃতীদের ধরা যায়নি তো? কজন এসেছিল দুষ্কৃতী?
হ্যাঁ, তা বলতে পারবো না, এখন পুলিশ ওটা দেখছে।
সাপুইপাড়া মালিবাগানের সামনে গেটের মুখে, বুড়ো শিবতলা।
বুড়ো শিবতলা।
বাবু মণ্ডল আর অসিত রানা বেরোচ্ছিল মোটর সাইকেল নিয়ে, আমরা পিছনে ছিলাম। তাই গুলি করেছে। গুলি করতে প্রথম ড্রাইভারের যে গাড়ি চালাচ্ছে ওর গায়ে লেগেছে, আর পরে বাবু গুলি করে, বাবু পড়ে যায়। ও কিন্তু বেরিয়ে গিয়ে একটা ওষুধের দোকানে ঢোকে।
বাবু মণ্ডল কি বাইকে যাচ্ছিল?
হ্যাঁ, বাইকেই যাচ্ছিলো। আমরা সব একসঙ্গেই এসেছিলাম ওখানে।
তুমিও ছিলে?
হ্যাঁ, আমি ছিলাম, আমরা সবাই একসঙ্গে সাতজন ছিলাম আমরা। তা আমরা আগে পিছিয়ে হতেই পারে বিয়ে বাড়ি খেয়ে। এ বেরিয়ে দেখি ও ছটফট করছে, পাঁচখানা গুলি চালায়, পাঁচখানা গুলি চালিয়ে দুষ্কৃতী গুলির মধ্যে গলিতে ঢুকে যায়।
বাবু মণ্ডলে কোথায় লেগেছে?
বালি বাবু মণ্ডলে একটা হাতে লেগেছে, একটা কোমরে লেগেছে, আর অসিত রানার একটা হাতে লেগেছে।
আর অসিত রানা?
হাত থেকে গুলিটা মনে হয় বাঁ দিকে হয়তো বেরিয়ে ফেরিয়ে গেছে। এই হ্যাঁ, হেঁটেই এসেছিলো, হেঁটেই এসেছিলো।
দুষ্কৃতী কি হেঁটে এসেছিল? আচমকা কি পালিয়ে পালিয়ে যাবে,
হ্যাঁ, পালিয়ে হেঁটে চলে যায়, হেঁটে।
দৌড়ে পালায় নাকি?
হ্যাঁ, দৌড়ে না, হেঁটে গলি দিয়ে ভিতর দিয়ে মালিবাগানের ভিতর দিয়ে চলে যায়।
প্রথমে কোন হসপিটালে নিয়ে গেছে?
প্রথমে আমরা বেলুড়ে আমাদের চামুড়িয়া নিয়ে গেছিলাম, ওখানে হয়নি। ওখান থেকে বেলুড়ে ওই যেটা বেলুড় যে হসপিটাল যেটা আছে লাইফ কেয়ার নিয়ে গেছিলাম, ওখানে ডাক্তার নেই। তারপরে এখানে আমরা নিয়ে এসেছি ওকে।
কি মনে হচ্ছে দুষ্কৃতীরা এই যে হঠাৎ করে?
সেটা কি করে বলবো, এটা হয়তো পার্সোনাল কোনো রাগ থাকতে পারে মানুষের ভিতরে।
তুমি ওই ঘটনাস্থলে ছিলে?
ঘটনাস্থলে ছিলাম আমরা।
তোমার হাতে আহত হয়েছে নাকি?
এটা আমার মোটর সাইকেলে হয়েছিল আগে, অনেক দিন আগে, আগের মাসে লক্ষ্মী পুজোর দিন হয়েছিল।
তোমার নাম?
আমার নাম শান্ত ভৌমিক।